করে মূলত রেস্টুরেন্ট, অফিস, আদালত, তারপর আপনার ছোটখাটো ব্যবসা, সেই জন্য পজ প্রিন্টারটা ইনভয়েস দেওয়ার জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা
আসলে পাঁচটা ছটা প্রিন্ট দিতে চান আপনি, কত বড় একটা প্রিন্ট, আমি আপাতত ইনভয়েস দিইনি, কত বড় একটা প্রিন্ট দেখে দেখাচ্ছি, কত বড় একটা প্রিন্ট কত অল্প সময় ভিতরে বের হয়ে গেল।
আচ্ছা
দেওয়ার জন্য যেমন স্টেট পার্ট আছে, পাঠাও আছে, জননী আছে, যে কোনো কুরিয়ার সার্ভিসে কোনো যে ট্যাগগুলো দেওয়া হয় সেই ট্যাগগুলো বের করে এই লেবেল প্রিন্টার দেওয়া
আচ্ছা, এটাতে আপনারা সহজে স্টিকার গুলো কিন্তু এটা।
স্টিকারগুলো।
আসসালামু আলাইকুম। যারা নাকি পজ প্রিন্টার বা লেবেল প্রিন্টার গুলো চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকে স্পেশাল ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে হেল্প করা আমাদের প্রিয় ভাই সালমান ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে খুব ভালো রেখেছে।
ভাই আজকের প্রিন্টার গুলো মূলত কাদের জন্য একটু যদি বলতেন আর কি।
আজকে পজ প্রিন্টার এবং লেবেল প্রিন্টার নিয়ে আজকে ভিডিও শুরু করেছি। এবার পজ প্রিন্টার এবং লেবেল প্রিন্টার দরকার হলো সবার, যারা ব্যবসা করছে তাদের তাদের প্রত্যেকেই দরকার একটা পজ প্রিন্টার এবং লেবেল প্রিন্টার।
আচ্ছা আচ্ছা, মানে একটা বিগ।
ব্যবসাকে সহজ করা এবং কি ডিজিটাল করার জন্য একটা পজ প্রিন্টার, একটা লেবেল প্রিন্টার আপনার জন্য প্রযোজ্য এবং আপনার প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, এটা জানার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন কিভাবে আসবে আপনাদের সঙ্গে।
আমাদের সব লোকেশন অনেকটাই সহজ, যাত্রাবাড়ি রায়েরবাগ, রায়েরবাগ সুপার কমপ্লেক্স, তেতাল্লিশ নম্বর দোকান, Tech Fixer BD আমাদের দোকান লোকেশন
আচ্ছা, আর এখানে আসলে আপনি আমাদের সালমান ভাইকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
তো সালমান ভাই, ফার্স্টে দেখতে পাচ্ছি অনেক সুন্দর পজ প্রিন্টার মনে হয় এটা।
ইয়েস, পজ প্রিন্টার।
আচ্ছা, ডট ম্যাক্স এর মধ্যে ডট ম্যাক্স কেন ব্যবহার করো? বাজারে তো আরো অসংখ্য প্রিন্টার আছে।
আচ্ছা, ডট ম্যাক্স আমরা প্রোভাইড করছি, সেই জন্য ডট ম্যাক্স আমাদের আস্থার জায়গা এবং বিশ্বাসের জায়গা। এবং ডট ম্যাক্স আপনাদের দেখছি আমরা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সেজন্য ডট ম্যাক্সগুলো যারা ব্যবহার করছে তারা বুঝতে পারবে ডট ম্যাক্সের কীরকম সুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন তাহলে আমরা বলতে পারি যে অনায়াসে পাঁচ বছর যাবে।
অনায়াসে পাঁচ থেকে সাত বছর তো চলে যাবে ইনশাল্লাহ।
ওকে, তো ভাই এটা সম্পর্কে একটা ফিচার গুলো বলতেন যদি, এটা কিভাবে চলে।
আচ্ছা, এই পজ প্রিন্টারটা কারা ব্যবহার করে? পজ প্রিন্টার ব্যবহার করে মূলত রেস্টুরেন্ট, অফিস, আদালত, তারপর আপনার ছোটখাটো ব্যবসা, সেই জন্য এই পজ প্রিন্টারটা ইনভয়েস দেওয়ার জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা, মনে মোটামুটি বলতে পারি যে একটা কফি শপ থেকে শুরু করে একটা বিকাশের দোকান থেকে শুরু করে এটা যায়।
হ্যাঁ, একদম উচ্চ পর্যায়ে যে ইয়া রেস্টুরেন্ট থেকে উচ্চ পর্যায়ে যে প্রতিষ্ঠানগুলো, সবগুলোর জন্য এই পজ প্রিন্টারটা প্রযোজ্য।
আচ্ছা,
স্বপ্ন বলেন আপনি, ইয়া বলেন, এই ট্রিটমেন্ট, হ্যাঁ একটা হ্যাঁ রিসিভ করার জন্য, ইনভয়েসের জন্য এই পজ প্রিন্টারটা আপনার প্রয়োজন।
যে কোনো রিসিটের জন্য আপনি এটা দিতে পারেন। আচ্ছা,
আচ্ছা, এই পজ প্রিন্টারটা আমাদের অ্যান্ড্রয়েড পজ প্রিন্টার, এটা আপনি পিসির সাথে ব্যবহার করতে পারবেন, চাইলে ল্যাপটপের সাথে ব্যবহার করতে পারবেন, চাইলে মোবাইলের সাথে ব্যবহার করতে পারবেন।
মানে আমি যেভাবে ইচ্ছা ওইভাবেই।
আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবেন। অনেকে চাচ্ছে যে ভাই আমি মোবাইল দিয়ে, আমি তো ছোটো তো সব আমি মোবাইল দিয়ে এটা চালাতে যাচ্ছি, সেক্ষেত্রে আপনি মোবাইল দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার চাচ্ছেন যে আমার একটা বড় সব আমি সফটওয়্যার কিনে নিয়েছি, সফটওয়্যারের মাধ্যমে আপনি মোবাইলে ইয়া ইয়া পজ প্রিন্টারের সাথে আপনি ল্যাপটপের সাথে কানেক্ট করে দিলে সফটওয়্যারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা,
আমাদের এখানে পজ সফটওয়্যার এবং পজ হার্ডওয়্যার দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা
আপনার যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের যাদের আর কি লেভেল গুলা দরকার, হ্যাঁ পস লেভেল গুলা বা রোল গুলা, হ্যাঁ
হ্যাঁ, লেভেল, রোল, হ্যাঁ রোল, লেভেল, এগুলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। স্টক স্টক আছে অ্যাভেলেবেল। আপনার যাদের প্রয়োজন, যে কোনো সাইজের প্রয়োজন আমাদের নক করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদের কাছে ভালো মতো বুঝিয়ে দিব এবং আপনার কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আর সর্বোচ্চ কোয়ালিটিটা দিবেন তো নাকি?
সর্বোচ্চ করে দিয়ে বাংলাদেশ বাংলাদেশ চ্যালেঞ্জ হিসেবে আপনাকে দাম দিব ইনশাল্লাহ।
ওকে, তো
এবং আমরা কিন্তু বাংলাদেশ চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা সামান্য কিছু পেমেন্ট করে দিলে, মানে সামান্য কিছু ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আপনার পণ্য দিয়ে দিব আপনার কাছে, দিয়ে আপনার কাছে দেখবেন বুঝবেন, তারপর পণ্য তার পণ্য তার পরিশোধ করার সুবিধা আছে।
হুম আচ্ছা, ওটা শোনার আগে একটু এটা দেখা দিবেন যে কিভাবে চলে বা এটা প্রিন্ট কোয়ালিটি কিরকম।
আচ্ছা, এটা হ্যাঁ এটা আমি আপাতত এখন মোবাইলের সাথে কানেক্ট করা আছে, আমি পিসির সাথে এসে কানেক্ট করলাম না, যেহেতু মোবাইলের সাথে অনেকে পিসির সাথে অনেকে কানেক্ট করে দেখেছেন, আমি সে মোবাইলের সাথে কানেক্ট করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে
আমি এটা প্রিন্ট করে দেখাই, এটা প্রিন্ট কোয়ালিটিটা এবং প্রিন্টের দ্রুততা।
হুম
আপনি একজন দুইজন তিনজন চারজন কাস্টমার আপনার কাছে একসাথে চলে আসলো, পাঁচটা ছটা প্রিন্ট দিতে চান, আপনি কত বড় একটা প্রিন্ট, আমি আপাতত ইনভয়েস দিইনি, কত বড় একটা প্রিন্ট দেখে দেখাচ্ছি, কত বড় একটা প্রিন্ট কত অল্প সময় ভিতরে বের হয়ে গেল।
আচ্ছা। আচ্ছা।
আপনি তিনজন চারজন পাঁচজন একটা ইনভয়েস এত ছোট হয়, এটা চারটা পাঁচটা ইনভয়েস বের করবেন মাত্র পাঁচ থেকে ছয় সেকেন্ডে।
হুম আচ্ছা
এবং আপনি হ্যাঁ পাঁচ আপনি অনেকগুলো কাস্টমার হ্যান্ডেল করতে পারেন খুবই সহজে।
ওকে
ইনভয়েস বের করতে চান, আপনি রোল বের করতে চান, আপনি দোকানের জন্য, আপনার মুদি দোকানের জন্য আপনি কত টাকা চালান হয়েছে, চালান বই বের করতে চান, কত টাকা হয়েছে এটা বের করতে চান, সবই বের করতে পারবেন এই পজ প্রিন্টার দিয়ে।
আচ্ছা
আচ্ছা, পজ প্রিন্টারের সাথে আপনি দেওয়া আছে পজ লেবেল প্রিন্টারটা।
হুম
পজ লেবেল প্রিন্টারটা কারা ব্যবহার করে?
আচ্ছা
আপনি একটি পজ লেবেল প্রিন্টার হলো আপনার অনেক বড় বড় সুপার শপে দেখবেন লেবেলগুলো দেওয়া থাকে, যেমন ট্যাগ করা থাকে। এই ট্যাগগুলো কোথা থেকে থাকে?
হুম
এই ট্যাগগুলো লেবেল প্রিন্টার থেকে বের করা হয়।
ওকে
এই লেবেল প্রিন্টারের ট্যাগগুলো বের করে তারা ট্যাগ করে লাগিয়ে দেওয়া হয়।
আচ্ছা।
তারপর আপনি যখন পণ্যটা কিনে নিয়ে আসেন, তারপর দেখবেন যে কম্পিউটারের সামনে থেকে স্ক্যানার বার স্ক্যানার করে দিয়ে মূল্যটা একটা রিসিপ্ট বের করে আপনি দিয়ে দেয়।
আচ্ছা
সেই লেবেল প্রিন্টারটা হচ্ছে এই লেবেল প্রিন্টারটা ডট ম্যাক্সে আমরা প্রোভাইড করছি, কারণ ডট ম্যাক্সে আমরা পাঁচ বছর সার্ভিস
লেবেল প্রিন্টার গুলো কারা ব্যবহার করে মূলত?
লেবেল প্রিন্টার যারা এই পজ প্রিন্টার যারা ব্যবহার করে, লেবেল প্রিন্টার তারা সাথে সাথে ব্যবহার করে। কারণ আপনার একটা ছোট শপ আছে, একটা ট্যাগ দেওয়ার কোনো জায়গা আছে, আপনি কুরিয়ার আছে, কুরিয়ারে কোনো মাল পাঠাচ্ছেন, কুরিয়ারে মাল দেওয়ার জন্য যেমন স্টেড ফাস্ট আছে, পাঠাও আছে, জননী আছে, যে কোনো কুরিয়ার সার্ভিসে কোনো যে ট্যাগগুলো দেওয়া হয় সেই ট্যাগগুলো বের করে এই লেবেল প্রিন্টার দেওয়া
আচ্ছা, এটাতে আপনারা সহজে স্টিকার গুলো কিন্তু এটা
স্টিকারগুলো লেবেল করতে, এই যে স্টিকারগুলো আমি দেখা দিচ্ছি, এই যে স্টিকারগুলো এটা সুন্দরবন ব্যবহার করে, স্টেড ফাস্ট ব্যবহার করে, পাঠাও ব্যবহার করে, যে কোনো সাইজ আছে, পঁচাত্তর একশো আছে, পঁচাত্তর পঁচাত্তর আছে, পঞ্চাশ পঁচাত্তর আছে, পঁচিশ পঁচাত্তর আছে, আটত্রিশ পঁচিশ আছে, যে যার যে কোনো সাইজ দরকার আমাদের কাছে নক দেবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কোন কোন সাইজের?
এবং এটার ভিতর একদম ছোট থেকে একদম আটত্রিশ পঁচিশ থেকে শুরু করে একদম পঁচাত্তর একশো পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
এটা দিয়ে কি মানে ছোট থেকে বড় সকলগুলো দেওয়া যাবে? আচ্ছা, একটু যদি প্রিন্ট করে দেখাতেন যে একটা যদি কি রকম আসলে।
জি, একটু প্রিন্ট করে আমি দেখাচ্ছি।
আর এটার সার্ভিস ওয়ারেন্টিটা কি রকম?
এটা সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হচ্ছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি এন্ড এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হবে।
আচ্ছা, এক বছরের মধ্যে কোনো কিছু হলে আপনারা চেঞ্জ করে দিবেন?
এক বছর কোনো কিছু হলে আমরা এটা পাঁচ যদি খারাপ হয়ে যায় আমরা পাঁচ চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
ওকে, দারুণ ভালো কিন্তু সুবিধাগুলো কিন্তু আছে। আর ভাইরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকে।
হ্যাঁ,
শুধুমাত্র পাঁচশো বা এক হাজার টাকা আপনারা ফার্স্টে দিলেই কিন্তু ভাইরা মাল হাতে পাবেন, তারপর কিন্তু মূল্য পরিশোধ করার সিস্টেমটা কিন্তু ভাইরা কিন্তু রাখছে।
সুবিধা আছে, হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা ভাই, এটা যদি একটু প্রিন্ট দেওয়াটা একটু দেখিয়ে দিতেন যে কীরকম মানে প্রিন্ট কোয়ালিটিটা, তাহলে যদি ভালো হতো আর কি।
জি জি, প্রিন্ট করে দেখাচ্ছি, অবশ্যই আমি প্রিন্ট করে দেখাচ্ছি।
হুম
আমরা প্রিন্ট একটা প্রিন্ট বের করে আমি একটা প্রিন্ট করা আছে।
আর ভাই কিন্তু এখন একদম মোবাইল থেকে কিন্তু দিতেছে।
হ্যাঁ, আমি কিন্তু লেবেল প্রিন্টারটাকে মোবাইল দ্বারা ব্যবহার করা হচ্ছে, কারণ অনেকে আছে ভাই আমি লেবেল প্রিন্টারটা নিজস্ব নিজস্বভাবে লেবেল দিতে চাচ্ছি বা নিজস্বভাবে প্রিন্ট করতে চাচ্ছি নিজে এডিট করার মাধ্যমে, আমি সফটওয়্যার কিনতে চাচ্ছি না, সে ছাড়া কিন্তু তারা চাইলে নিজেরা একদম নিজেরা বের করে নিজেরা বের করতে পারবে।
আচ্ছা আচ্ছা এই যে বাইরে কিন্তু স্টেড ফাস্টের একটা লেভেল প্রিন্টার কিন্তু ইউজ করছে।
একটা লেভেল বের করে নিলাম আমি জাস্ট একটা খালি নিজে নিজে কিন্তু এটা এডিট করা হয়েছে, এখানে স্টেড ফার্স্ট না, নিজে এডিট করে দেখানো হয়েছে।
আচ্ছা
আপনি চাইলে আপনার শপের নাম, শপের লোকেশন দিয়ে আপনি নিজের শপের কিউআর কোড, শপের লেভেলটা আপনি নিজে বের করতে পারবেন এবং মোবাইল থেকে এডিট করে আপনার শপের নাম দিলে
আচ্ছা, আর এরকম লেভেল দিলে কিন্তু আপনার মার্কেটিংটা হয়ে গেল।
হ্যাঁ মার্কেটিং হয়ে গেল। আপনি মনে করেন যে একটা এই এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা আপনি আপনি ডিসপ্লেতে রাখা হয়েছে, আপনি মার্কেটিং করে দিলেন, ট্যাগ করে দিলেন, বারকোড দিয়ে দিলেন, বাস এই বারকোডটা আপনার কাছে নিয়ে আসলো কাস্টমার, আপনি দেখলেন বারকোড, বারকোড দিলেন, মোবাইলের যে পজ সফটওয়্যার বা মোবাইলের যে সফটওয়্যার আছে সফটওয়্যারে আপনার টাকা চলে আসলো, এডিট হয়ে গেলো, ইনভয়েস চলে আসলো বা ইনভয়েস চলে আসলো, সহজে দিয়ে দিলেন, আপনি একদম ঝামেলা মুক্ত হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দারুণ একটা সুবিধা কিন্তু আপনারা ডট ম্যাক্স থেকে পেয়ে যাবেন।
সুবিধা আছে, অবশ্যই আছে।
তো ভাই এইটার প্রাইসটা কত আর এইটার প্রাইসটা কত রাখছেন একটু যদি বলতেন আপনি।
আচ্ছা, আমরা এই লেবেল প্রিন্টারটা বা পজ প্রিন্টারটা, এই পজ প্রিন্টারটা আমরা রাখছি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমরা সাত হাজার পাঁচশো টাকা রাখছি। অনেকে কিন্তু এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিতে চায় না, আমরা পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, কারণ এটা আমাদের আস্থার জায়গা এবং বিশ্বাসের জায়গা।
আচ্ছা,
এবং লেবেল প্রিন্টারটা এটা আমরা দিচ্ছি মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা হলে হ্যাঁ, এটা আমাদের এই এই জগৎটা, ইলেকট্রনিক জগৎটা বা এই লেবেল প্রিন্টার পজ প্রিন্টার জগৎটা প্রতিদিনই আপ ডাউন হয়।
আট হাজার টাকা।
সেই জন্য আমাদের আমাদের যারা আপনাদের পণ্য নিতে চাচ্ছেন আমাদের কাছে একটা নক দিবেন, পণ্যের রেট জিজ্ঞেস করবেন, তারপর পণ্যটা নিলে আমাদের জন্য সুবিধা হয়।
হুম, মানে সর্বোচ্চ আপডেট এবং গ্যারান্টি প্রাইসটা পাবে তো?
অবশ্যই প্রতিদিনই সর্বোচ্চ আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং সর্ব সর্বনিম্ন রেটে আপনাদের হাতে আমি পৌঁছে দেবো পণ্যটি।
ওকে,
এবং Tech Fixer BD এইটাই সবসময় নীতি আছে, এই নীতিতেই চলমান চলে আসছে।
আচ্ছা, দারুণ। আবার বলে দেবেন কিভাবে আসবে আপনাদের শপে।
আমরা আমরা বলছি আমাদের সব লোকেশন অনেকটাই সহজ, যাত্রাবাড়ির পরে যাত্রাবাড়ি রায়েরবাগ, রায়েরবাগের পরে রায়েরবাগ সুপার কমপ্লেক্স, তেতাল্লিশ নম্বর দোকান Tech Fixer BD. আমি মোহাম্মদ সালমান, এখানে আছি সবসময় আপনাদের জন্য।
তো ভিউয়ার্স, আর কথা বলা, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা নাকি ডট ম্যাক্স থেকে শুরু করে কল সেন্টার থেকে শুরু করে যাবতীয় সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন Tech Fixer BD থেকে।
অবশ্যই।
অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম।